সারাদিন রোজা রাখে না, ইফতার লইয়া বাড়াবাড়ি করে, বড়া বানাইতে দেরি হইলে, সব বানাইতে, বুট বানাইতে দেরি হইলে বেডিরে ধমকায়। এমন জাতের বেরোজদারও সোনার বাংলাদেশে আছে। তারাবির নামাজের মধ্যেও এমন মানুষ 2-3 দিন দলে দলে যায়, এরপরে মসজিদের মধ্যে ঠিক মতো আর যায় না, আবার শবে কদরের রাত এলে মসজিদ যায় ফুরায়। এমন মুসল্লিও সোনার বাংলাদেশে আছে। কথা কন্যা ঠিক কিনা? আমি বলি এই সমস্ত স্বভাব ছাড়েন, তারাবির নামাজগুলা পরিপূর্ণভাবে আদায় করেন। আমার নবী কয়, মাহে রমজানে যারা কুমুলাই হুয়া রাত্রবেলা দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাদের নামটা জান্নাতীদের খাতায় লেখা দেয়। আর 30টা তারাবি যারা নিয়মিত আদায় করে, আমার আল্লাহ তাআলা এই 30টা তারাবির কারণে বান্দার আমল নামার মধ্যে নেক আমল দিয়া ভরপুর করে দেয়। শুধু তাই না রে আমার বাহুবলের বক্তারপুরের বাবারা, আমার আল্লাহ তাআলার কোন বান্দা যদি নিজে রমজান মাসের পরিপূর্ণ 30টা রোজা রাখে গো, আমার নবীজির বর্ণনা ওই ব্যক্তিরে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না, জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। আমরা মুসলমান জাতি সবাই জান্নাত চাই, কিন্তু রোজা রাখতে চাই না। আমি জানতে চাই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য রমজানের রোজাগুলা রাখার দরকার আছে না নাই? আমার আল্লাহ কয়, বান্দা, জান্নাত এবং জাহান্নাম একরকম নয়, মানে জান্নাতি এবং জাহান্নামী একরকম নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। ও মুসলমানেরা, জান্নাতি এবং জাহান্নামীরা একরকম না, তাহলে যারা জান্নাতি তারা সফল কাম। ও আল্লাহ, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না জান্নাতি কারা, আপনি তাদের পরিচয়টা করাইয়া দেন না। আমার আল্লাহ কোরআনুল কারিমে ঘোষণা করে, বান্দা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া, নিশ্চয় যাহারা ঈমান আনে এবং নেক আমল করে, আল্লাহ কয় তারা হইল দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, উত্তম মানুষ। আল্লাহ শ্রেষ্ঠ মানুষ বুঝলাম, কিন্তু আপনি বলছেন জান্নাতি যারা তারা শ্রেষ্ঠ। আমার আল্লাহ কয় যারা জান্নাতি, যারা শ্রেষ্ঠ মানুষ, তাদের ব্যাপারে আমার ঘোষণা, জাযাউহুম ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাদেরকে পুরস্কৃত করব। যারা ইমানদার, যারা নেককার, তাদেরকে আল্লাহ পুরস্কৃত করব। আল্লাহ কেমন পুরস্কার করবেন? আমার আল্লাহ কয় ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, ওই পুরস্কারটার নাম হলো জান্নাতুল আদন। সাহাবাই কেরাম কয়, নবী গো, ও দয়ার নবী, আপনার কাছে জানতে চাই জান্নাতুল আদন যে আল্লাহ আমরারে দিব, ওই জান্নাতুল আদনটা দেখতে কেমন লাগে? আমার নবী কয়, সাহাবীরা রে, ওই জান্নাতুল আদন দেখতে কেমন জানোনি? তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতুল আদনটা এত সুন্দর, ওই আদনের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয়, ওই নহরটার নাম হলো রজব নদী। ও মায়ার নবী গো, ও দয়ার নবী গো, ওই জান্নাতের নিচে দিয়া যেই নহর প্রবাহিত হয়, ওই নহরের মধ্যে কি পানি থাকবে? আমার নবী কয়, হ্যাঁ পানি থাকবে। নবী গো, কেমন পানি জান্নাতের নহরের মধ্যে থাকবে গো?
বলে দুনিয়ার পানির মতো পানি না, ওই নহরের মধ্যে চার রকমের পানি থাকবে। আরে বাহুবলের কোন নদী দিয়া, গাঙ্গে দিয়া, খালে দিয়া যখন পানি যায়, পানির কালার হয় একটা, জান্নাতের নদীর পানির কালার হবে চারটা। চার রকমের পানি আমার আল্লাহ তাআলা জান্নাতি বান্দাদেরকে খাওয়াইব। এক নাম্বার যেই পানি আমার আল্লাহ তাআলা খাওয়াইব, ওই পানিটার নাম হলো ইন্না আতাইনা কাল কাউসারের পানি। ওই কাউসারের পানি কারা পান করবে গো নবী? আমার নবী কয়, যারা ঈমান আইনা নেক আমল করছে ওই ব্যক্তিটা কাউসারের পানি পান করব। এই আমার বাহুবলের বক্তারপুর এলাকার সর্দার বাড়ির বাবারা, একবার চিন্তা করছনি, ইমানদার যারা নামাজ পড়ে তারা, ইমানদার যারা রোজা রাখে তারা, ইমানদার যারা হালাল খায় তারা, ইমানদার যারা দুনিয়ার জমিনের ভিতরে ভালো কাজ করে তারা, ইমানদার যারা মন্দ কাজ ত্যাগ করে তারা। সামনে যে মাঘে রমজান মাস আসতেছে, ইমান তার তাজা রাইখা তুমি যদি রমজানের রোজাগুলা রাখো গো, আমার আল্লাহ তাআলার কাউসারের পানি তুমি পান করতে পারবা। কিন্তু আমরা সমাজ এমন পচা সমাজ, দাড়ি পাইকা গেছে, চুল পাইকা গেছে, বয়স একবারে বাটি হয়ে গেছে, বেটা রোজা রাখে না, দোকানে যায় ঘুমটা লাগায়া লাগায়া খায়, বেটা রোজা রাখে না, ঘরের মধ্যে সকালে খায়, দুপুরে খায়, রাত্রে খায়, ইফতার পার্টি হলে সামনের কাতারে যায় দাঁড়ায়। আপনারা কোন এমন সিটার মার্কা মুসলমানও সোনার বাংলাদেশে আছে না? না আছে? এক মৌলভী সাহেব গত বছর ইফতার মাহফিলে গেছে, তো যাওয়ার পথে দেখে এক বুড়া বেটা সিগারেট খাইতেছে, খাই এটা ফালাইয়া মুচ্ছা মাচ্ছা ইফতার ফাটি যাইয়া মৌলভী সাহেব মুনাজাতের আগে দিয়া দেখে এই বেড়াই সামনে। বেটা কই দেখছো, বেটা দেখলাম সিগারেট খায়, এবার ওই সামনে এ বইল কি এটা ডাহাডাই করে কেন, এবার ওই সামনে। মৌলভী সাহেব ইফতারে সবার সামনে শরম দেন। যখন ইফতার শেষ, ইফতার করে যাইব মসজিদের দিকে, এই টাইমে বুড়া বেটারে জিজ্ঞা, কি বুড়া তোমার তো দেখছিলাম রাস্তা দিয়ে আওয়ার সময় তুমি সিগারেট খাই আর পর ইফতারের সামনে এসো, রোজাও রাখলা না, আবার ইফতার করতে আইলা। বুড়া বেটা মৌলবীর উত্তর দেয় কি যে বেটা রোজা না রাখতাম পারছি না, আল্লাহ যদি জিগা ইফতারের ভিতরে এত বরকত, ইফতারটাও করলি না, তো কি উত্তর দিব? আল্লাহ কি ইফতারে আগে আইছি। সারাদিন রোজা রাখে না, ইফতার লইয়া বাড়াবাড়ি করে, বড়া বানাইতে দেরি হইলে, সব বানাইতে, বুট বানাইতে দেরি হইলে বেডিরে দমকায়। এমন জাতের বেরোজদারও সোনার বাংলাদেশে আছে। এ আব্বুজিরা সাবধান করে যদি হাউজে কাউসারের পানি পান করতে চাও, নামাজি হইয়া যাও। হাউজে কাউসারের পানি যদি পান করতে চাও, রোজাদার হয়ে যাও।
হাউজে কাউসারের পানি যদি পান করতে চাও, সম্পদ থাকলে বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করো। হাউজে কাউসারের পানি যদি পান করতে চাও, মাহে রমজান আসার আগে এলাকার গরিব দুঃখীর মাঝে ইফতার বন্টন করে দাও, বিলেয়া দাও। হাউজে কাউসারের পানি যদি পান করতে চাও, ওই রমজান মাসে তারাবিগুলা ঠিক মতো আদায় করো। কিন্তু না, তারাবি ফরতো না। প্রথম 2-3 দিন দেখা যায় মসজিদে তারাবির সময় জায়গা হয় না, 10 দিন যাওয়ার আগে পুরা মসজিদ খালি হয়ে যায়। আপনারা কোন এমন সিটার মুসল্লিও আছে না? না, তারাবির নামাজের মধ্যেও এমন মানুষ 2-3 দিন দলে দলে যায়, এরপরে মসজিদের মধ্যে ঠিক মতো আর যায় না। আবার শবে কদর রাত এলে মসজিদ যায় ফুরায়। এমন মুসল্লিও সোনার বাংলাদেশে আছে, কথা কন্যা ঠিক কিনা? আমি বলি এই সমস্ত স্বভাব ছাড়েন, তারাবির নামাজগুলা পরিপূর্ণভাবে আদায় করেন। আমার নবী কয়, মাহে রমজানে যারা কুমুলাই হুয়া রাত্রবেলা দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাদের নামটা জান্নাতীদের খাতায় লেখা দেয়। আর 30টা তারাবি যারা নিয়মিত আদায় করে, আমার আল্লাহ তাআলা এই 30টা তারাবির কারণে বান্দার আমল নামার মধ্যে নেক আমল দিয়া ভরপুর করে দেয়। শুধু তাই না রে আমার বাহুবলের বক্তারপুরের বাবারা, আমার আল্লাহ তাআলার কোন বান্দা যদি নিজে রমজান মাসের পরিপূর্ণ 30টা রোজা রাখে গো, আমার নবীজির বর্ণনা ওই ব্যক্তিরে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না, জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। আমরা মুসলমান জাতি সবাই জান্নাত চাই, কিন্তু রোজা রাখতে চাই না। আমি জানতে চাই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য রমজানের রোজাগুলা রাখার দরকার আছে না নাই? ও মুসলমান, আমার নবী কয়, যেই ব্যক্তি মাহে রমজানের রোজাগুলা রাখবে, রোজাগুলা রাখার পরে সে যদি ইফতার করার মুহূর্তে তার কোনো মুসলমান রোজাদার ভাইকে তার টাকা পয়সা দিয়া এক গ্লাস দুধ দিয়া যেন ইফতার করায়, যদি না পারে সে যেন খেজুর দিয়া ইফতার করায়, যদি তাও না পারে সে যেন এক গ্লাস পানি দিয়ে ইফতার করায়। নবী গো কেন গো? বলে সে যদি এমন কর্ম করে, আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের বালাখানার ব্যবস্থা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমানেরা সামর্থ্য অনুযায়ী এলাকার ফকির, এলাকার মিসকিন, গরিবদের মাঝে ইফতার বন্টন করবা, যারা অসামর্থ্যবান তাদের মাঝে ইফতার বন্টন করবা। তাহলে যারা যারা নেক আমল করে, ইমানের সাথে আমল করে, আল্লাহর কাউসারের পানি তাদেরকে পান করানো হবে। কথা কন্যা ঠিক কিনা? ওই জান্নাতের মধ্যে 2 নাম্বার পানি যেটা আছে, দ্বিতীয় প্রকার পানি, ওই পানির নাম হলো সারাবান তাহুরা। ইয়া রাসূলুল্লাহ, সারাবান তাহুরা কারা পান করবে? আমার নবী কই, উম্মত, ওই সারাবান তাহুরা তারাই পান করবে যারা কোনোদিন দুনিয়াতে নেশাদ্রব্য পান করে নাই। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা মদ, ফেন্সিডিল, গাঞ্জা, ইয়াবা অনেক কিছুই খায়। নেশা করতে করতে বাড়িতে যেয়ে বউ ফিডায়, নেশা করতে করতে ঋণ করে নিজের বাবার জায়গা সম্পদ সব বিক্রি করে। আপনারা বলেন এমন নেশা করো সমাজে আসেনি? মদ খুরিয়া বাকুর গাঞ্জা খোর নেশা খোর এগুলা সমাজে আছে না নাই? আস্তে কথা কয়, জোরে কয় না, আছে না নাই? বহু এলাকায় গেলে বিচার দেয় হুজুর, বাড়ির কলডি চুরি করে লইয়া জায়গা। এই নেশাখোরগুলা নেশা করার জন্য নেশা করে মাতাল করে সব চুরি করে নিয়ে জায়গা। আপনারা বলেন এমন নেশা করার জ্বালায় সমাজের মানুষ বড় অতিষ্ঠ হয়ে গেছে। এই নেশাখোরগুলা পতন হওয়ার দরকার, কিন্তু এরা পতন হবে না, এরা পতন হবে না, এরা পতন হবে না। কারণ নেশাখোরগুলা নেশা করতে করতে এদের নিজের সেন্সলেস হয়ে যায়, ব্রেন শক্তি হারায় ফেলে। কথা কন্যা ঠিক কিনা? এই জন্য যারা কখনো নেশা করবে না রে নেশা, ওই ব্যক্তিগুলা জান্নাতের সারাবান তাহুরা পান করতে পারবে। যারা নেশা করো তোমরা একটু সাবধান হও। বলো হুজুর আমি নেশা করি না, মাঝে মাঝে একটু সিগারেট খাই। আমি বহুত সিগারেট খাই না রে বেটারে জিগাইলাম, কিরে আব্বা তুমি যে সিগারেট খাও এটা কি তোমার কাছে কেমন মজা লাগে? এটা তো স্বাদ মাত কোনো কিছু মনে হয় নাই। কয় হুজুর এটা খাইলে বালা লাগে, হুজুর এটা খাইলে যে শক্তি হয় আমার মনে হয় দুইটা কবুতর খাইলে এই শক্তি হয় না। আপনারা কোন আব্বা এমন জাতের বিড়ি করো সমাজে আছে না না? এরা বাথরুমে বইও খায়। আপনাদের দোয়ায় আমি ওয়াজ করি 9 বছর। কয় বছর? 9 বছর। 2017 সালে আমি একটা মাহফিল আসছিলাম হবিগঞ্জের আগুয়া এলাকায়। যাওয়ার সময় আমি ট্রেনে আইছিলাম, এখন না গাড়ি দিয়ে চলি, আগে ট্রেনে আইয়া শায়েস্তাগঞ্জ যখন নামছি বাথরুম করবার লেগে যাওয়া অনেক আফা দেখি বাথরুমের এই পাশ থেকে আগুন, মানে ধোঁয়া আইতাছে। ডরাই গেছি গা, মনে হয় আগুন টাগুন লাগছে। দরজা খুলে বাইর হইলাম, দেখি বাথরুমটার দরজা আমার আগুন লাগবো হইতে গা। এর বাদে দেখি এক বেটা সিগারেট টানতে টানতে বাড়ায়। আমি কইলাম আব্বা এটা কামটা কিতা করলা, তুমি যে বাথরুমে বইয়া সিগারেট খাইলা কামটা কি? এক লোক মা বাদ দিলে খাই তার বানি। কয় হুজুর না এটা তো সম্ভব না, তো বাথরুমে বইয়া সিগারেট খাও কেমনে? কয় হুজুর এটা খাইলে বাথরুমটা একটু ক্লিয়ার। বাথরুমে বইয়া সিগারেট খায়, এমন জাতের বদমাইশ খাওয়াই না আছে না নাই? আপনার কি কষ্ট হইতেছে? এবার নবী কি কয় সিগারেট খাওয়াই না বেটার ব্যাপারে একটু শোনো। নবী কয় দুনিয়াতে যদি তোমরা জাহান্নামী ব্যক্তি দেখতে চাও তাদের দিকে তাকাও যাদের মুখের ভিতরে আগুন। বাবা আমি কইলাম না, আপনারাই কইছেন কারার মুখে আগুন তাহে? সবাই কয় না।
ধর বেটা, তোর কইছি সবাই বিড়ি করে, তুই তো বুঝোস মাথায় না লাগিয়া হইস না বেটা, ডাইরেক্ট শরম দেলা। এ সিগারেট খানাটা ছাড়ো ছাড়ো। আমার নবী কয় তিন ব্যক্তির তিন সময় ইমান থাকে না। কয় ব্যক্তি? তিন ব্যক্তির তিন সময় ইমান থাকে না। নবী গো, কোন তিন ব্যক্তি আপনার কাছে জানতে চাই? নবী কয় এক নাম্বার, যখন কোনো নেশা করে, নেশা করে, নেশা করার সময় যখন নেশা করে, নেশার ভুর কাটার আগ পর্যন্ত তার ইমান থাকে না। ওই সময় যদি সে ব্যক্তি মারা যায়, কাফের হইয়া মারা যাবে, কাফের। এই জন্য সাবধান, নেশা কইরো না, বিড়ি সিগারেট খায়ও না, এগুলা খায়া খায়া তুমি নিজের জীবনটা ধ্বংস বানাইতাছ। দুই নাম্বার, কোন চোর যখন চুরি করে, ওই চুরির মাল তার কাছে যতক্ষণ পর্যন্ত থাকে, চুরি করার নিয়ত করা থাইকা চুরি করার পর পর্যন্ত চুরির মাল যতক্ষণ তার কাছে থাকে ততক্ষণ ওই চোর ব্যক্তির ইমান থাকে না। এখন আপনি তো চুরি করেন, নেশা করেন, কিন্তু আপনি তো পরে আর কালেমা পড়েন না, তখন কালেমা পড়ার আগ পর্যন্ত ওই ব্যক্তির ইমান থাকে না। চোর আসেনি আব্বা, খেতে যে আইস ঘাস কাটবার লেগে মানুষের মূলা যে চুরি করে খাই লাইছ, মানুষের গাছের বড়ই যে টান দিয়ে খাই লাইছ, জবাব দেওয়া লাগতো না, ঠিক না? ব্যবসা করার সময় ওজনে কম দেয় এমন চোর, সব ঠিক হয় না। ব্যবসা করার সময় মিশা কথা কইয়া মাল বেচে এমন চোর, মানুষের জমি দখল করে এমন চোর, জায়গায় এক গন্ডা ক্ষেতের গালা কাঁচাইতে কাঁচাইতে হাতের বানের মতো চিকন বানাইছে এমন জমি চোর আছে। আচ্ছা, আপনি দেখবেন যে আমার ওয়াজ দেখবেন আপনার সমাজে বহুত লোকের লগে মিলে গেছে গা। কেউ কালকে রাগ করলে আমি জানি টানি না। তাহলে বললাম দুই নাম্বার, চোর চুরি করার সময় ইমান থাকে না, নেশা নেশা করার সময় ইমান থাকে না। তিন নাম্বার, জিনা খোর জিনা করার সময় ইমান থাকে না। বলে হুজুর জিনা খোর জিনা করার সময় ইমান থাকে না, এটা আবার কেমন কথা? এ যুবক, তুমি মনে করো বেরিয়েতে লগে মেলামেশা করলে শুধু জিনা হয় না। জিনাখোর, তুমি তোমার চোখ দিয়া কোনো পরনারীর দিকে তাকাইলে তোমার চোখের জিনা হয়, তোমার মুখ দিয়া কোনো পরনারীর সঙ্গে কথা বললে মুখের জিনা হয়, কোনো নারীর সঙ্গে মিলিত হওয়ার জন্য ফাও দিয়া হাইটটা হাইটটা গেলে ফায়ের জিনা হয়, কোনো নারীর হাতের মধ্যে পরনারীর হাতের মধ্যে শরীরের মধ্যে তোমার হাত দিয়া টাচ করলে তোমার হাতের জিনা হয়। এই জন্য যুবক ভাই, ফেম যে মারাও ফেম, এই প্রেম করার সময় যে মাইয়া ফানের লগে ফুরি ফ্যানের লগে কথা কও, তোমার তো মুখের জিনা হয়। তুমি যে চোখ দিয়া তাকাও তোমার চোখের জিনা হয়, তুমি যে নাক দিয়ে কান দিয়ে কথা শোনো কানের জিনা হয়। আবার মেলামেশা যারা করে, জামাই বিদাস বহু বেডিয়া পরকীয়াতে আসক্ত, আবার বহু বেটারা ঘরে বউ থুইয়া পরকিয়াতে আসক্ত। আপনারা কোন এমন জাতের জিনা করো আছে না নাই? কুমিল্লা চান্দিনার এক বেটা আমারে ফোন দিছে, বিদেশ থেকে ফোন দিয়ে কান্দা শুরু, 3 মিনিট টানা কানছে। আমি কান্দা শুনে আমি চিন্তা করলাম, ফোলা যেহেতু কান্দে হয়তো এমন আবেগ আফুল্লত হইয়া কল দিছে তার কথা শুনি। এখন হুজুর, আমার বউয়ের অ্যাকাউন্টে আমি আমার বিদেশ থেকে কামাই করা সব টাকা পাঠাইছি, হুজুর আমার স্ত্রীটা আমার ঘরে দুইটা বাচ্চা ফালাই দিয়ে অন্য পোলার সাথে চলে গেছে, হুজুর আমার কষ্ট এটা, হুজুর বউ গেছে, বিয়া করলে বউ পাবো হুজুর, কিন্তু আমার দুইটা ফোলা এতিম হয়ে গেছে হুজুর, আমি কেমনে মুখ দেখাবো এই দুইটা বাচ্চার কাছে, আর এই দুইটা বাচ্চা সমাজে কেমনে মুখ দেখাইব? আপনারা বলেন এমন অবস্থা বর্তমান সমাজে আছে না নাই? এ বাবা বলেন আছে না নাই? আব্বাজি এমন সমস্যার অভাব নাই। এজন্য নবীজি বলে দিয়েছে, জিনাখোর যখন জিনা করে, জিনা করার সময় তার ঈমান থাকে না। ও নবী গো, বুঝতে পারলাম, বুঝতে পারলাম, তাহলে তিন প্রকারের ব্যক্তি পাইলাম। তাহলে বাবা নেশা করতে সাবধান, নেশা করিস না। যদি নেশা করো সারা বান্ত হুরা পবিত্র জান্নাতের পানি পান করতে পারবা না। এবার আসেন রে আমার ভাই, 3 নাম্বার জান্নাতের লাবান মানে জান্নাতের দুধ ওই ব্যক্তি পান করবে। নবী গো কোন ব্যক্তি? বলে যে ব্যক্তি কোনোদিনই পরের হক মাইরা খায় নাই। আমরা সমাজে এমন অবস্থায় আছে রে, মা বাপ মারা যাওয়ার পরে বইনের সম্পদ বাইয়ে বোঝায় দেয় না, মা বাপ মারা যাওয়ার পরে ভাই ভাইয়ের সম্পদ বুঝায় দেয় না, প্রয়োজনে ভাইয়ের মাথা ফাটায় কিন্তু ভাইয়ের সম্পদ বুঝায় দেয় না। আবার মানুষের জমি দখল করে, মানুষের সম্পদ চুরি করে খায়। আপনারা কোন এমন পরের হক মারুন্যার অভাব দেশে আসেনি? এই মোল্লা পছন্দ হয়েছে না? মানুষের জমি দখল করে, পরের হক যারা মারে, এক টাকা, এক টাকা, যদি এক টাকা, এক স্তবক বিন্দু একটা বালি, যেমন একটা বালি পরিমাণ কারোর যদি সম্পদ মারো, এ সম্পদের 7 স্তবক তোমার গলায় ঝুলে দিব হাসরের ময়দানে, ঘাট টালগি দিয়ে দাঁড়ানোর সুযোগ তোমার হবে না। জমি দখল করো, বাইরের সম্পদ মাইরা খাও, নিজের জায়গার খুঁড়ি লাইরা দিয়ে একা দূরে নিয়ে আরেকজনের জায়গা লাগাও। কবরে যদি জান্নাতের দুধ খাইতে চাও তাহলে এটা বন্ধ করো। হ্যাঁ কথা কন না কেন, ঠিক কিনা? আপনি ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। কষ্ট হইতেছে?
4 নাম্বার, ওই জান্নাতের মধ্যে জান্নাতের মধু থাকবে, ওই নহরের ভিতরে জান্নাতের মধু। ইয়া রাসূলুল্লাহ নবী, ওই জান্নাতের মধু কারা পান করবে গো? আমার নবী ডাক দিয়া কয়, ওই জান্নাতের মধু তারা পান করবে যারা কোনোদিন তাদের জবান দিয়া মিথ্যা কথা বলে নাই, ফায়সা কথা বলে নাই। আপনার বন্ধু বান্ধব চলার পথে একজন আরেকজনরে অটোমেটিক গালিগালাজ করেন, একজন আরেকজনের সঙ্গে মিথ্যা কথা বারবার বলেন। একটা মিছা কথারে ঢাকনা দিবার লাগা 14টা মিছা কথা কয়। আপনারা কোন কথায় কথায় গালি দেয়, এমন জাতের মুসলমানও আছে না না? আপনার ভাইয়া বন্ধুর ভিতরে দেখেন এমন কথা কইলে কথায় কথায় গালি মারে, ভাত খাইতে বসি লগের রুমে বইয়া বইয়া এক কারেক্টার গালি দেয়, কথায় কথায় মিশা কথা কয় আছে। এ বেটেন যারা শুনো, বেডিয়ত বেশি জামাই লগে মিশা কথা কয়, এজন্য কথাটা তুলতেছি। মহিলা মানুষ যারা স্বামীর সাথে মিথ্যা কথা বলো, সাবধান মা, জামাইয়ের পকেটের টেহা নিয়ে জামাই যদি কয় টেহাডি কই, তুমি যে কও আমি কি জানিনি? মা গো মা, জামাইয়ের পকেটের টেহা চুরি করো না, ইমান থাকতো না। তবে হ্যাঁ, তোমার জামাই যদি কিপটা হয়, বেরিয়ে আমি শিখিয়ে দিয়া যায়, জামাই যদি তোমার চাহিদা মোতাবেক মানে তোমার যা প্রয়োজন প্রয়োজনীয় জিনিসও না দেয়, মাঝে মাঝে জামাইয়ের পকেটের টেহা চুরি করে যায় যাচ্ছে, তবে চুরি করে নিয়ে খরচ করার পরে কইয়া দিও, বলে হুজুর কি লেগা আমরা বেটিরে আপনি চুরি শিখিয়ে দিয়া যান। আরে বেটা তুমি দাও না তো বেটি কি করতো, বেটি তো চুরি করে ওই খাইব। তবে মা সাবধান গো মা, জামাইয়ের বাড়ির টাকা নিজে খরচ করো, বাপের বাড়িতে ফাঁসার করো না। আমার মা বোনদের কাছে বলবো, তাহলে জামাইয়ের বাড়ির টাকা বাবার বাড়িতে পাচার করা জোরে যাবে? জামাইয়ের টাকা বাবার বাড়িতে পাচার করা জোরে কন যাবে? কেন বলেন বাবা? অনেক প্রবাসীরা লাখ লাখ টাকা কামাই করে বিদেশ থেকে পাঠায়, স্বামী অনেক টাকা ইনকাম করেন, আপনার স্ত্রী আপনার কাছে আবদার করে, এই মাসে তুমি বেতনটা ফারাইলে 5,000 টাকা একটু বাড়াইয়া ফাড়াইও। কয় কি লাগা? আমার ভাই কইছিল তার একটা মোবাইল কিনা দিবার লাগা, ও জামাই গো তুমি আমার ভাইটার লাগে একটা মোবাইল ফাটাইও। আমার বোনটা কইছিল, মানে তোমার শালি কইছিল তার একটা থ্রি পিস কিনা দিবার লাগা, জামাই এটার জন্য বাধ্য করে ওইটার জন্য বাধ্য করে। স্বামীর টাকা দিয়ে নিজের মা বাপরে ডাক্তার দেখায় এমন অনেক বেরিয়ে আছে। আব্বারে ও পর্দানসীনী আমার মা বোনেরা, স্বামীর টাকা দিয়ে এগুলা তুমি কইরো না, এটা তো তোমার স্বামীর হক, তোমার স্বামী চাইলে তাদেরকে দিতে পারবে, আর নচেত তুমি এগুলা কইরো না। বলে হুজুর আমরার কাছে চায় না তো, মাঝে মাঝে আবদার করে, না দিলে মুখটারে ফুলে রাখে। ও রাত্রবেলা বিছানা আলাদা করে দেয়, মাঝখান দিয়ে কোলবালিশ দিয়া দেয়। এমন বেরিয়ে তো সোনার বাংলাদেশের বাহুবলের বক্তারপুরে একটাও নাই। আসেন আমার বাবাজিরা, বন্ধুরা, স্ত্রী যারা এমন কর্মকাণ্ড করেন বড় সাবধান এই ব্যাপারে। স্বামীর আদেশ মানবা, স্বামী যা বলবে তা শুই না চলবা, স্বামীর কথার উপর কথা বলবা না, স্বামীর ধমক দিবা না, স্বামীর কথার বাহিরে বাড়ি থেকে বের হইবা না। বলে হুজুর কেন এই কথা বললেন? আমি বলছি বাবা, একটা মহিলা তার স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়িতেও যাইতে পারবে না, কিন্তু আপনার বেডি দি বাবার বাড়ি দূরের কথা, প্রতি সপ্তাহে সপ্তাহে চটপটি ফুচকা খাইবার লাগে, না গেলে বেডির মা তো ঠিক থাকে না। আগের আমার এই মুরব্বী বাবাদেরকে জিজ্ঞাসা করবেন, তারা তাদের স্ত্রীদেরকে যেই কাপড় নিজে পছন্দ করে আইনা দিত, এই কাপড়ই তারা বাড়িতে পরত। আর এখনকার বেরিয়া তুমি আমার টেহা আমারে দেলাও, আমি নিজে মার্কেটে দেয়া কিনে আনবো। মার্কেটে দেয়া চকচকা লাইটের আলোতে কিনে আনে, বাড়িতে দেহে দেবের মার্কা জামা, আরো দুইবার তিনবার বাজারে যায় ফাল্লাইবার লাইগা। আপনারা কোন এমন জাতের বেডিও আছে না না? ও মা, এই জন্য সোনালি দিন আর নাই গো, এই সোনালি দিন দুনিয়া থেকে চইলা গেছে। এই ব্যাপারে সাবধান হও, স্বামীর আদেশ মানো, স্বামীর কথা শুই না শুই না চলো। এ আব্বুজি, আপনার বউ যদি আপনার কথা না শোনে, আপনি তাদেরকে সুন্দর করে বোঝাইবেন। আমরা বেড়াইতের খাচ্ছ তো তত বালা না, আমরা মাঝে মাঝে বেরিয়েতের মা বাপের নাম তুলেও গালাগালি করেন, কথা কন না। এখন আর ঠিকটা জোরে কইতা না তুমি। বেরিয়েতের নাম তুলে গালাগালি করে এমন বেড়াও আছে না নাই? আব্বা সাবধান, আমার নবীর ঘোষণা, এ পুরুষেরা তোমরা তোমাদের স্ত্রীদের মা বাবার নাম তুলে গালি দিবা না। নবী গো কেন? আমার নবী কয় আমি নবী হইলাম মহিলাদের বাবা। আরে আব্বুজি, তুমি যদি তোমার স্ত্রীদের মা বাবার নাম তুলে গালি দাও, গালিটা যায় রহমতের নবীর উপরে পড়ে। বলে হুজুর আমি গাইলেন না, একটু থেকে একটু হইলে দুরুম করে ছটকনা মারে, এমন বেড়াও বর্তমান সমাজে আছে না নাই? এ বাবা অভাব নাই। নবীজির আরেকটা ঘোষণা, তোমরা তোমাদের স্ত্রীদের গালের মধ্যে আঘাত করো না, মাইরো না। নবী গো কেন? আমার নবী কয় এই স্ত্রীরা তোমাদের কাছে সাময়িক সময়ের মেহমান মাত্র, আমার আল্লাহ তাআলা আবার তাদেরকে আমার আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে যাবে। ও বাবা রে, ও নবীর উম্মতের দল, আশিক রাসূল ভাই বাবারা, তোমরা স্ত্রীদেরকে মাইরো না, মাইরো না। পর্দানসীনে আমার মা গো, স্বামীর আদেশ অমান্য কইরো না। তোমরা তো স্বামীরে ধমক দাও, স্বামীরে গালাগালি করো। নবী আমার কয়, আমি নবী জান্নাতের মধ্যে যখন প্রবেশ করলাম মেরাজে যাওয়ার পর আমি জান্নাত দেখলাম বড় সুন্দর, কিন্তু জাহান্নামে প্রবেশ করার পরে আমি নবী তাকাইয়া দেখলাম রে, তিন প্রকারের মহিলাদেরকে জাহান্নামের আগুনে শাস্তি দেওয়া হইতেছে। বলেন না কয় প্রকার? নবী গো, তিন প্রকারের মহিলা কারা? আমার নবী কয়, এক প্রকারের মহিলা যাদের জিহ্বার মধ্যে গরম কেশি দিয়া তাদের জিহ্বা কাটা হইতেছে। নবী তারা কারা গো, তারা কারা আপনি বলেন না। আমার নবী কয়, ওই মহিলা যেই মহিলা তাদের মুখ দিয়া তাদের স্বামীকে তাদের সন্তানরে অভিশাপ দিছে, গালাগাল করছে। এমন অনেক মহিলা আছে, স্বামী সন্তান কোনো কিছু করুক আর না করুক, স্বামী সন্তানরে ডাইরেক্ট কয় তোর উপর খোদার গজব পড়ুক, খোদায় তোরে খাইতো। এমন জাতের গজব দেয়, লানত দেয়, গোলামের ফুটকে গালিগালাজ করে। এমন মহিলাও বর্তমান সমাজে আছে না নাই? ও ভাইয়েরা, আল্লাহর হস্তে আপনাদেরকে বলি, আপনারা আপনাদের মেয়েকে, আপনার বউকে, আপনার মাকে, আপনার বোনকে এমন গালিগালাজ অভিশাপ দেওয়া থেকে দূরে রাখবেন। এ বাবা, আমার নবী কয় 3 2 নাম্বার আরেক প্রকার মহিলা দেখছি গো, যাদের মাথার চুলগুলাতে ঝুলাইয়া ঝুলে আগুনের উপর সেক দেওয়া হইতেছে। নবী তারা কারা গো? আমার নবী কয় তারা হইল ওই মহিলারা যারা দুনিয়াতে চুল যখন বাঁধছে ওটার কুজের মতো, মানে গরুর চুডির মতো ওষ্টারে এমন ভাবে চুলটা বাঁধছে। ও আব্বুজি, দেখবেন আপনার মাইয়া, আপনার বউ, আপনার বইনে মাথার চুল যখন বাঁধে তাদের কপাল থেকে চুল থাকে অনেক ওষা। এটার কারণে এদের চুলের মধ্যে ধরে ধরে এদেরকে আগুনে সেক দেওয়া হবে। সাবধান রে বাবা, এমন কাম যেন তোমার মা বোনেরা না করে। সাবধান গো বক্তারপুরের মা বোনেরা, এমন কাম তোমরা কইরো না।